এখন আমরা যাচ্ছি কর্নফুলী টানেলের দিকে। টানেলের ভেতরের লাইটিংগুলো দেখতে অনেক সুন্দর, রাস্তাটা অনেক সুন্দর। কর্নফুলী টানেল দেখার জন্য ভিডিওটি দেখতে থাকুন। এটা হচ্ছে কর্নফুলী টানেল। এখন আমরা প্রবেশ করব। কর্নফুলী টানেল হলো বাংলাদেশের চট্টগ্রামের কর্ণফুলী নদীর তীরে অবস্থিত একটি সুড়ঙ্গ সড়ক। ২০২৩ সালের ২৮ অক্টোবর তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই সুড়ঙ্গ পথটির উদ্বোধন করেন। এই সুড়ঙ্গটি চট্টগ্রাম শহরের বাংলাদেশ নেভাল একাডেমির পাশ দিয়ে শুরু হয়ে নদীর দক্ষিণ পাড়ের আনোয়ারা প্রান্তের চিটাগাং ইউরিয়া ফার্টিলাইজার লিমিটেড এবং কর্ণফুলী ফার্টিলাইজার কোম্পানি লিমিটেড কারখানার মাঝামাঝি স্থান দিয়ে গিয়ে নদীর অপর প্রান্তে পৌঁছে নদীর দুই তীরের অঞ্চলকে যুক্ত করেছে। এই সুড়ঙ্গের মধ্য দিয়ে ঢাকা চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক যুক্ত হয়। কর্ণফুলী টানেলের দৈর্ঘ্য ৩.৩২ কিলোমিটার। এই সুড়ঙ্গটি বাংলাদেশের প্রথম সুড়ঙ্গ পথ এবং দক্ষিণ এশিয়ায় নদী তলদেশের প্রথম ও দীর্ঘতম সড়ক সুড়ঙ্গ পথ। চীনা প্রতিষ্ঠান China Communication and Construction Company Limited এই সুড়ঙ্গের নির্মাণ প্রকল্প বাস্তবায়ন করে। কর্ণফুলী নদীর মধ্যভাগে সুড়ঙ্গটি ১৫০ ফুট গভীরে অবস্থিত। নদীর তলদেশে এত সুন্দর সুড়ঙ্গ পথ, এটা আসলে বাংলাদেশের জন্য গর্বের। এই সুড়ঙ্গ পথের সর্বোচ্চ গতিসীমা ৮০ কিলোমিটার। সম্পূর্ণ সুড়ঙ্গ পথটি অতিক্রম করতে ৩ মিনিটের মতো সময় লাগে।